চেতনা, এই বিষয়ে অনুগল্পের আসর ঝুমুর আর তাপস আপনাদের সঙ্গে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে 107 FM এ। গল্পের নাম চোরের চেতনা। গল্পটি পাঠিয়েছেন তাপস কুমার ঘোষ, পাথরঘাটা, বহরকুলি, কালনা, পূর্ব বর্ধমান থেকে। রাত্রির দ্বিতীয় প্রহর। ঘরের মধ্যে খুটখাট শব্দে প্রফেসর বঙ্কুবাবুর ঘুম ভেঙে গেল। কে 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 ওখানে? বইয়ের আলমারির পিছন থেকে সাহসী গলায় উত্তর এলো, আমি চোর, বই চুরি করতে এসেছি। বঙ্কুবাবু বিন্দু মাত্র বিচলিত হলেন না, বরং হেসে বললেন, ও যাও যাও, নিয়ে যাও। মাসখানেক পর বইগুলো ফেরত দিতে এলে প্রফেসর বঙ্কুকে প্রণাম করে চোর বলে, আমি আর চুরি করব না। বঙ্কুবাবু আশীর্বাদ করেন, তোমার মতো সকলের চেতনা ফিরুক।